আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই যে দেশি মুরগির বাচ্চা, এটা কিন্তু অনেক ছোট ছিল আর আস্তে আস্তে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এদের কাছ থেকে ব্রয়লার মুরগিগুলো একটু দূরে রাখছি, কারণ এই দেশি মুরগিগুলো কি করে ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে ঠোকর দেয়, তো এতে করে ওদের অনেকটাই ডিস্টার্ব ফিল হয়। এবং দেখি যে একটা সময় এসে দেখি যে পায়ে অনেক রক্ত, তো ভাবলাম যে এই যে দেশি মুরগির বাচ্চাগুলা হয়তো বা ঠোকর দিছে, কামড়া কামড়ি করছে, এই জন্য এরকম। তো এরপর থেকে আসলে এদেরকে আলাদা করে রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এরা খুব, আলহামদুলিল্লাহ এটা দশটা বাচ্চা আছে, দশটা বাচ্চা আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর দেশি মুরগির বাচ্চা এটার বয়স হয়তো এখন দেড় মাসের মতো হবে। তো এদের খাবার দিয়েছি যে ফিড, মিক্সার, ধান, গম, সব ধরনের খাবারই দিয়েছি। তো ছোট বাচ্চাদেরকে আসলে ফিড দিলে দ্রুত বড় হয়। যখন ফিডের অভ্যাসটা পরিণত যেন না হয়, তারপর থেকে আসলে এই ধান, গম, বিভিন্ন ধরনের মিক্সচার খাবার আস্তে আস্তে দিতে হবে। কারণ কি এটা বাচ্চা যখন ছোট হয় তখন থেকে আসলে ফিড খাওয়ানো শুরু হয়েছিল। তো আস্তে আস্তে ফিডের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। এই জন্য আসলে আলহামদুলিল্লাহ সবগুলা ঠিক আছে এই পর্যন্ত। আর কিছু কিছু বাচ্চার যে মাথায় ফুলও আসছে, যে দেখি না মোরগ হবে, এটা এখনই বোঝা যাচ্ছে যে সম্ভবত এই পাশেটা যেটা এখন দেখা যাচ্ছে এটা মোরগ হবে, কারণ মাথার ফুলটা এখনই অনেক বড় হয়ে গেছে। দেখি ধরা যায় কিনা। আসলে খুব চঞ্চল প্রকৃতির, তো দেশি মুরগি বলে না, দেশি মুরগি ধরতে গেলে নিজের নাম পর্যন্ত ভুলে যেতে হয়। তো আমি ধরেছি খাঁচার ভিতরে যেহেতু আছে এই জন্য ধরাটা সহজ হয়ে গেছে। এই তো এর মাথায় ফুল আসছে, আর এখান থেকে বোঝা যাচ্ছে যে হচ্ছে যেটা মোরগ হবে। আল্লাহ রহমতে যদি বেঁচে থাকে তাহলে আর কি। আর দনা দেখেন অনেকগুলো করে খাইছে। এই যে মাথার ফুল দেখে বোঝা যাচ্ছে যেটা মোরগ হবে। আর যখন এই মুরগিগুলো বড় হয়ে যাবে তখন আমি ঠিক এই যে নিচে হোক বা উপরে হোক আমি উপরে রেখে দিব, কারণ জায়গাটা অনেক বড়। এতে করে কি করবে, এরা নড়াচড়া করতে পারবে, খাওয়া দাওয়া বেশি ভালোভাবে করতে পারবে। আর এটা আমার টাইগার মোরগ, এই এখন একাই আছে আপাতত, কারণ এর সাথে অন্য কাউরে দিলে একদম মারামারি করে ফেলে, এই জন্য একে একাই রেখেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।